বলছি যে তুমি একটা কাজ করো আমিও কিন্তু দু ঘন্টা তোমাদের জন্য অপেক্ষা করছি তোমাদের প্রত্যেকেই ছাতা দেওয়া হয়েছে সামনে বসার ব্যবস্থা করা হয়েছে তোমরা ভিজবে না আমার এটা অনুরোধ থাকলো কেন দিচ্ছো তোমাদের জন্য আমি তো জায়গাও করে লিখেছি আর আমি আবার বলি তোমাদের চিঠিতেও কোথাও লাইফ চিঠি নেই কথা লেখা নেই আমাদের চিঠিতেও লেখা নেই আমরা আমরাটাই রোজ করে রাখছি এবং তোমাদের শেয়ার করবো আমরা মিলি এবং এটা আমরা কেউই রিলিজ এখন করবো না যেহেতু কোর্টে কেস চলছে আমরা এটা সময় মতো কোর্টের কেসটা একটু শেষ হয়ে গেলে তোমাদের ওয়াচ করতে পারো যে আমরা টোটালটাই রেকর্ড নিশ্চিন্তে থাকো এইটুকু আমার প্রতি ভরসা রাখতে পারো তোমাদের মিসলিড করবো না তোমাদের কোনোই করবো না তোমরা কেন বিচবে আমি যখন তো তোমাদের জন্য দাঁড়িয়ে আমিও দিচ্ছি আমার চিফ সেক্রেটারি আমার ডিজি পুলিশ আমার আইভি আমার হোম সেটি মোকেনি আমরা সবাই ওয়েট করছি তোমাদের সকলকে ছাপা দিয়েছে এই কারণে যে তোমরা কাদের না ভেজো এবং তোমাদের বসবার জন্য পাশে অ্যারেঞ্জমেন্ট করা আছে তোমরা অন্তত মিটিং না করো এক চা খেয়ে যাও জায়গা থাকতে পারে তা সত্ত্বেও তোমরা ছোটরা এসছো আমি তোমাদের জন্য সব একদিন করে রেখেছি প্লিজ এসো তোমরা আমি তোমাদের অনুরোধ করবো তোমরা এসো যদি মিটিং করতে ইচ্ছে না করে তোমরা একটা চাপ পেয়ে যাও এবং দরকারে তোমরা যারা ভিজেছ আমার কাছে কাপড় জামা আছে আমি তোমাদের গিয়েছি জামা কাপড় খুঁজো তোমরা তোমরা ভিজো না এটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে তোমরা আমার সাথে কথা বলবে বলেছিলে বলে কিন্তু আমার টাকা দেখো তোমার আজকে কিন্তু অনুরোধ তোমাদের কাছ থেকে এসেছিল ঢাকায় যাওয়ার পর সেখানে কোথাও লাইভ স্ক্রিন এর কথা লেখা ছিল না এবং আমরাও চাইনি আমরাও লিখিনি তোমরাও লেখনি সেদিনকে তোমরা লিখেছিলে তার তো তোমরা তো বুঝবে এখানে একটা সিকিউরিটির ব্যাপারও আছে লক্ষী ভাই বলে রাখো তোমরা মানুষের স্বার্থে এসো এবং তোমরা আমার সাথে কথা না বলতে পারো তোমরা একটা চা খেয়ে যাও

যারা যারা আসতে চান তারা দয়া করে আসুক তাহলে আপনারা যদি নাই এসে বাড়িতে মিটিং করেন তাহলে আপনারা আমাকে চিঠি দিলেন কেন এত অসম্মান কেন করছে অনেক অসম্মান করছেন আপনারা আগেও দিন দিন আমি দু ঘন্টা করে অপেক্ষা করেছি আমি যার জন্য আপনাদের কাছে নিজে ছুটে গিয়েছিলাম প্লিজ এইটুকু রেসপেক্ট দেবে আমি তোমাদের বলছি শুনো তোমরা ছোটো আমি বল কিন্তু মনে রাখো আমি আন্দোলন করা আমি আন্দোলনকে মর্যাদা দিকে জানি তাই তোমাদের কাছে তোমরা আসার আগে আমি ছুটে গিয়েছিলাম তোমাদের আমি বলছি কেউ তো আমি জানি না তারা এর মধ্যে আছো পাড়া নেই কিন্তু আমি তোমাদের সবাইকেই বলবো ফর্ডেট পলিটিক্স মানুষের স্বার্থে এসো কথা বলো আমি তোমাদের যদি তোমরা কথা বলতে না চাও তাহলে তোমাদের বলবো তোমরা দুজন

আমার খারাপ লাগবে অন্তত মিটিং না করো তোমরা আমার কাছে একটা চাকরি যাও